ভারত থেকে শেখ হাসিনাকে ধরে আনতে হবে শুধু ধরে আনলেই হবে না এই সকল মসলুম পরিবারের সদস্যের সামনে শেখ হাসিনাকে প্রকাশ্যে ফাঁসি দিতে হবে ফাঁসি ছাড়া শেখ হাসিনার অন্য কোনো বিচার হতে পারে না পারে না পারে না রে ভাইরা দুই হাজার দশ সালের উনত্রিশে জুন জামাতের নিরীহ নেতৃবৃন্দকে তথাকথিত যুদ্ধাপরাধের মামলায় গ্রেপ্তার করে কাউকে দশ বছর বারো বছর তেরো বছর কারাগারে আটকে রেখে তাদেরকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে তাদের বিরুদ্ধে যুদ্ধাপরাধের অভিযান ছিল নাটক মূলত ভারতের আগ্রাসনের বিরুদ্ধে বিরোচিত ভূমিকা রাখার জন্যই তাদের ক্যাম্পরিক অলিম্পিদে করা হয়েছে প্রিয় ভাইরা সংগঠন ছাত্র লিকে যেভাবে নিষিদ্ধ করা হয়েছে আওয়ামীলিকেও একই ভাবে নিষিদ্ধ করতে হবে মনে রাখতে হবে মুসলিমের জালিমারপতি দয়া দেখানো মুসলিমের রক্তের সাথে বেঈমানি করা সুতরাং আওয়ামী লীগের প্রতি কেউ মায়া দেখাবাতে আসবেন না আমরা ভারতকে বলতে চাই ওই স্কনের সন্ত্রাসী চিনবয়কে নিয়ে তাদের যে মায়া কান্না বিশ্বজিৎকে যখন কুপিয়ে হত্যা করা হয়েছিল আপনাদের এই মায়া কান্না কোথায় ছিল ভারত কখনোই বন্ধুত্বের প্রশ্নে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রশ্নে উত্তীর্ণ করা বন্ধু নয় বরং আমরা যে রক্তের উপরে দাঁড়িয়ে আমাদের তৃতীয় স্বাধীনতা পেয়েছি আমরা এই স্বাধীনতা দাঁড়িয়ে বলতে চাই ভারতের সঙ্গে আমরা চোখে চোখ রেখে কথা বলার সাহস এবং শক্তি অর্জন করেছি সুতরাং আমাদের সঙ্গে কথা বলবেন ন্যায্যতা ও সমতার ভিত্তিতে আওয়ামী লীগের ওই নত যেন পররাষ্ট্রনীতি এই সরকার আমলে আর এই ছাত্র জনতার গণ বাংলাদেশে আর হবে না রে ভাইরা আজকের এই সমাবেশে শ্রদ্ধার সাথে স্মরণ করছি ওই আঠাইশে অক্টোবর লোকই বৈঠা দিয়ে সাপের মতো পিটিয়ে আওয়ামী তাদেরকে হত্যা করেছিল সেই শহীদদেরকে অত্যন্ত শোকাপ্তভুর অবস্থা স্মরণ করছি দুই হাজার দশ সালের বাইশে ফেব্রুয়ারি থেকে পঁচিশে ফেব্রুয়ারি টাকার পিলখানায় বাংলাদেশের অহংকার সেনা সদস্য ওই সাতান্ন জন সেনা সদস্যকে পরিকল্পিতভাবে আওয়ামী ভারতের নির্দেশে হত্যা করেছিল আজকে সেই শহীদদেরকেও স্মরণ করছি প্রিয় দুই হাজার সালের আঠাইশে ফেব্রুয়ারি আমার সম্মানিত পিতা সাইদিকে অন্যায়ভাবে ওই ট্রাইব্যুনাল থেকে ফাঁসির রায় দিয়েছিল ওই ফাঁসির রায়ের প্রতিবাদে সারা বাংলাদেশে যখন মানুষ বিক্ষোভে ফেটে পড়েছিল ওই বিক্ষোভ মানুষের বুকে গুলি করে প্রায় তিনশো মানুষকে খুনি হাসিনা হত্যা করেছিল আজকে সেই শহীদর্গ স্মরণ করি ভাইরা দুই হাজার তেরো সালের পাঁচই বাংলাদেশের ইতিহাসের আরেকটি কলঙ্কিত হয় খুনি হাসিনা বাংলাদেশের শ্রেষ্ঠ সন্তান আলেমদেরকে বিনা অপরাধে গুলি করে গভীরতা হত্যা করেছে আমরা সেই সমস্ত শহীদদেরকেও স্মরণ করছি একই সাথে আমরা বলতে চাই বাংলাদেশে অবশ্যই একটি সুষ্ঠু নির্বাচন হতে হবে কিন্তু সেই নির্বাচন অবশ্যই অনুষ্ঠিত হবে সংস্কারের পরে ছাত্র জনতার রক্তের সাথে আওয়ামী লীগের সাথে ভারতের সাথে আপস না করে কোনো নির্বাচন হবে না আমরা চাই একটা সুন্দর সুস্থ সংস্কারের পরে সুস্থ একটি পরিবেশে আঠারো কোটি মানুষ ভোট দেবে সেই ভোটে বাংলাদেশি জাতীয়তাবাদ এবং ইসলামী মূল্যবোধী বিশ্বাসী সরকার গঠিত হবে প্রিয় ভাইরা শেষ কথা বলতে চাই মাননীয় তথ্য পেরিস এখানে আছেন সরকারের ভেতরে এখনো আওয়ামী লীগের দালাল আছে আমরা দেখতে পাই ঢাকার রাজপথে আনসার লীগের নামে সুবিধা বঞ্চিত লীগের নামে কিস্তির লীগের নামে এখনো ঢাকার রাজপথে আওয়ামী লীগ রাজপথ দখল করার পায় তারা করে প্রশাসনের সহযোগিতা চান কিভাবে তারা রাস্তায় নামে আমরা সরকারের ভেতরে খাপটি মেনে থাকা ভারতের দালালদেরকে অবিরামকে বহিষ্কার দাবি করছি একই সাথে শেষ কথা যে ট্রাইব্যুনালের মাধ্যমে দেশ প্রেমিক ভারতীয় আকর্ষণের বিরুদ্ধে বীর যোদ্ধা আলেমদেরকে হত্যা করা হয়েছিল ফেসিবাদের দালালি করেছে যে সমস্ত বিচারকেরা ওই সমস্ত বিচারকদেরকেও বিচারেরাও টানতে হবে ভাইরা আমরা সোজা সবটা কথা বুঝি আমরা অনেক রক্ত দিয়েছি চব্বিশের গণপতানের পরে বাংলার কোন মায়ের মুখ খালি হোক এটা আমরা চাই না সুতরাং পরিষ্কারভাবে সুন্দর একটি রাজনৈতিক বন্দোবস্তের মাধ্যমে একটি সুন্দর সুস্থ শান্তি এবং ইনসাপপূর্ণ রাষ্ট্র গঠনের আহ্বান জানাচ্ছি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি নিপা চাঁদিবাদ निपा जगबूजी बाद